ই জমাত অনেক আছি, কারণ মা নাই, বাবা নাই, নিজ হাতে কবরখানো থইয়া আতখানতা পাতিলাম আল্লাহ। আমরার কবরবাসী মা আর বাবার কবররে জন্নতর বাগান বানাইয়া দেও আল্লাহ। সময় অনেক লাশর খবর পাওয়া যায়, কইন হুজুর, গত রাত্রিতে বেটার হুরুতা জন্ম নিল, মগর আজকে বেটা জমিন থাকি নাই, আওলাদে মুখখানতা দেখতে পারল না আল্লাহ। আমার ভাইয়াইনগুন বিদেশর জমিন অনেক তকলিফো থাকইন রে দয়াল, ইতারে হর নৌনার বিপদ আপদ থাকি হেফাজত করিয়া রাখিও। الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, জঙ্গলর ভিতরে, পাহাড়র ভিতরে রে দয়াল, এত ঠান্ডার মাঝে আপনার মায়ার মহব্বতর বান্দা অকল লইয়া আমি গুনাহগারে দিনি আলোচনা করিয়া দুরুদ ইস্তেগফার পড়িয়া আতখান পাতিলাম আল্লাহ। আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম। আর আমরার জমাতর খবর, ই এলাকার জিন্দা মুর্দার খবর নিয়া নবীজির খেদমতো আপনে পৌঁছাইয়া দেও আল্লাহ। এ মৌলায়ে করিম, আপনে আমরারে মাফ ফরমাও। আল্লাহ, জীবনে বালিগ অওয়া থাকি লইয়া যত নমুনার গুনাহ জানিয়া না জানিয়া করলাম রে দয়াল, সারা জীবনর গুনার উপরে শর্মিন্দা অইয়া তুমার কাছে খুজিয়ার, আপনে আল্লায় আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দিয়া আপনে আমরারে মউত খান্তা দিও না আল্লাহ। আমরার গুনার কারণে অভাব অনটন ফালাইয়া মানুষর দরওয়াজার সাইল আর ভিখারি বানাইও না আল্লাহ। এ মৌলায়ে করিম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ, আপনে আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনে মাফ করিয়া দেও আল্লাহ। ই জমাত অনেক আছি, কারণ মা নাই, বাবা নাই, নিজ হাতে কবরখানো থইয়া আতখানতা পাতিলাম আল্লাহ। আমরার কবরবাসী মা আর বাবার কবররে জন্নতর বাগান বানাইয়া দেও আল্লাহ। এ মৌলায়ে করিম, মায়ের বাবায় মাঘ মাইয়া শীতো না ঘুমাইয়া আমাদেরকে শুকনা জাগাত ঘুম লাগাইলা রে দয়াল। ইলা ঠান্ডার দিনও যত সময় পর্যন্ত বেলেঙ্কাটি বেষ্টন করছইন না আল্লাহ, অত সময় পর্যন্ত আওলাদরে ঘরর মধ্যে ঘুম লাগাইছইন না। ও মায়ের বাবার কবরর গাড়াত থইয়া আইলাম, না বেলেঙ্কাট আছে, না লেপ আছে, না কুনু কিচ্ছু আছে রে দয়াল। ঠান্ডা কবরর ভিতরখানো আমরার মা আর বাবা কুন হালতো আছইন, আপনে তো ভালা জানরায়। আমরার কবরবাসী মা আর বাবার কবররে জন্নতর বাগান বানাইয়া দেও। যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিয়া দান ফরমাও। আল্লাহ, আমরার মা আর বাবার খেদমত করি করি আপনে আমরারে জন্নতি বনার তৌফিক দেও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরার মার খানদানর, বাবার খানদানর তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও। ই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আল্লাহ, ই এলাকার মানুষ অনেক সমস্যায় জর্জরিত আছইন রে দয়াল আল্লাহ। আমি গুনাহগারে তুমার বন্দা অকল লইয়া আতখান পাতিছি আল্লাহ। ই এলাকার তামাম সমস্যারে আপনার গায়েব থাকি আপনে সমাধান করিয়া দেও। ই এলাকার তামাম মুসলমানর মধ্যে ঐক্যবদ্ধতা আপনে বজায় রাখিয়া দেও। আল্লাহ, ই এলাকার থাকি হিংসা বিদ্বেষে দূর করিয়া এলাকার যত কিছুর প্রয়োজন আছে রে দয়াল, আপনার গায়েব থাকি এর উতারে আপনে পুরা করিয়া দেও। ই মসজিদ খান্তর তামাম জরুরিয়াত অকল আপনার গায়েব থাকি পুরা করিয়া দেও আল্লাহ। আয় মওলায়ে করিম, ইয়া আরহামার রাহিমিন, এই মসজিদ বানানি থাকি লইয়া এখন পর্যন্ত যত মানুষ জমিন থাকি গেছইন গিয়া, তামামর কবররে আপনে জন্নতর বাগান বানাইয়া দাও। যারা জমিনো আছইন তামামর হায়াতর মধ্যে বরকত দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আমরার জিসমানি, রুহানি, কলবি, বদনি বেমার আজাররে শিফা করিয়া দেও। বাড়িয়ে ঘরে, হসপিটালে, মেডিকেলে যত রুগী অকল আছইন রে দয়াল, তামাম বিমারি অকলর বেমাররে আপনে শিফা করিয়া দেও। আয় মওলায়ে করিম, দেশে বিদেশে, পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন আল্লাহ, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত, কাতার, দিল্লি, কেরালা, গুজরাট থাকি লইয়া রে দয়াল, তামাম মুসলমান অকলর জান ও মাল, ইমান, ইসলামর হিফাজত ফরমাও। আল্লাহ, ইতায় মা ছাড়িয়া, বাবা ছাড়িয়া বিদেশর জমিনো যাইন, আইতে সময় ইতারে বাক্সবন্দি করিয়া কালা ফেলেক লাগাইয়া বাড়িখানা ঘুরাইয়া দিও না আল্লাহ। অনেক সময় অনেক লাশর খবর পাওয়া যায়, কইন, "হুজুর, গত রাত্রিতে বেটার হুরুতা জন্ম নিল, মগর আজকে বেটা জমিন থাকি নাই, আওলাদে মুখ কান্তা দেখতে পারল না আল্লাহ।" আমার ভাইয়াইনগুন বিদেশর জমিনো অনেক তকলিফো থাকইন রে দয়াল, ইতারে হর নমুনার বিপদ আপদ থাকি হেফাজত করিয়া রাখিও, হর নমুনার ষড়যন্ত্র থাকি ইতার জান মালর হেফাজত করিও। আল্লাহ, আখেরি গুজারিশ করিয়ার আপনার বন্দা অকলরে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মঞ্জিলর মধ্যে রওয়ানা দিয়ার, রাস্তাঘাটর হর নমুনার বিপদ আপদ থাকি হেফাজত করিয়া আমি গুনাহগাররে মকসুদ মঞ্জিল খানো পৌঁছাইয়া দিও আল্লাহ। আমি গুনাহগার অনেক নিরাপত্তাহীনতায় ভুগিয়ার, ইয়া আরহামার রাহিমিন, অনেক ষড়যন্ত্র চলে, আমি গুনাহগাররে জমিন থাকি উঠাইতারে দয়া। মুসাফির হালতো আপনার গুলাম অকল লইয়া আমি গুনাহগারে খুঁজিয়ার, জিন্নাতি ইনসানি হর শয়তানির থাকি আপনে আমার জান মালর হেফাজত করি আল্লাহ। দিনি আলোচনা করতে, হক কথা কইতে কারণে আজকে মানুষর বড় জবর গাইল খাইয়ার আল্লাহ। যতদিন জমিনো রাখো হক কথাগুলা জমিনো কওয়ার তৌফিক দিও আল্লাহ। এ মৌলায়ে করিম, জমিন থাকি যাইমু গিয়া কুনু শক নাই, সন্দেহ নাই। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো আপনে পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া নবীজির ডানা হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খৈর করিও। یا رب کرم تو اگر کرے وہ بات دے زباں کو جو دل پر اثر کرے۔ ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.